ইউনূস সাহেবকে বলে দিচ্ছি, আলেম ওলামা পীর মাশায়েখদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল, তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় গাইস, নারায়ণগঞ্জ ডিএভি চত্বরে একটি হেফাজতের মিটিং হয়েছিল, মহাসম্মেলন হয়েছিল। সেই মহাসম্মেলনে ছিলেন হেফাজতের বড় বড় নেতাকর্মীরা এবং সকল আলেম ওলামা কেরাম ছিলেন এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ছিলেন। সেখানে কি কথা হয়েছিল একটু আমরা বিস্তারিত শুনি, তারপর আমরা কথা বলি।
সম্মানিত সভাপতি, ছাত্র জনতা, তৌহিদি জনতা, আপনাদের সকলকে ধন্যবাদ। সময় খুব সংকীর্ণ, কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে যাবে। নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে, যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল। আমি আরেকটি কথা বলবো, শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই। সুদীর্ঘ 15 বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে। শাপলা চত্বরে আমার দেশের কওমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, মোদী বিরোধী, ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা, ইসলামপন্থীরা জীবন দিয়েছে। সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আযাব মুক্ত হয়েছে। মার্কিন আগ্রাসনের আযাব যেন বাংলাদেশে না আসে। ইউনূস সাহেবকে বলে দিচ্ছি, আলেম ওলামা পীর মাশায়েখদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান রক্ত দিতে বাধ্য হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আপনার কথাগুলো শুনেছি। আমাদের কথা হলো যে, ওদের কথা হলো যে একটাই, আমরা 15-16 বছর এক স্বৈরাচার থেকে পতন করেছি। আমরা 15টা 16টা বছর আমরা এক স্বৈরাচারের জালিমের নির্যাতনে দেশে ছিলাম, এবং কি কুত্তা এবং কি হাইওয়ান লীগ দেশের মধ্যে ওদের অত্যাচার আমরা ছিলাম। এক আল্লাহ তাআলা মুক্ত করেছেন, দেশ স্বাধীন করেছেন, আলহামদুলিল্লাহ। এখন যখন নেক্সট টাইম অন্য কোনো দল যখন না এরকম দল না আসে বসে, যেন আমেরিকার এরকম এরকম যেন পা না চাটে, এরকম আমরা চাই না। অতএব আলেম ওলামারা বলতেছেন যে আমরা আপনাদের পক্ষে আছি, কিন্তু ইসলামের পক্ষে কাজ করতে হবে। বলছে যে আইন কানুন চলতেছে, ওই আইন কানুন মানলে ইনশাল্লাহ আমরা সবাই ডাক্তার ইউনূস সাহেবের সাথে আমরা একমত আছি, এটা বলতে চাইছেন। এখন আমরা কথা শুনবো, আল্লামা মামুন হক সাহেব কি বলতেছেন একটু শুনি।
গঞ্জের সংগ্রামী জনতা, শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গাম, সংখ্যালঘুদের জানমাল, ইজ্জত, আবরু, তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে, অব্যাহতভাবে করে যাবে। আপনারা ওলামায়ে কেরামকে, ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন। প্রত্যেকটি মার্কেটে, প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে, দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে। ওলামায়ে কেরাম, আলেম সমাজ, ইমাম সাহেবান, আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন। আরেকটি পয়গাম আমি দিতে চাই, এই আগস্ট বিপ্লব, 5ই আগস্টের এই গণ অভ্যুত্থান, এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে। এই ঐক্যে যেভাবে আমার স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল, এ ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল, একইভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায়, হাটহাজারী থেকে রহমানিয়ায়, প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল। আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে। বিগত পতিত স্বৈরশাহী আওয়ামী সরকার তারা 16 বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে। স্বাধীনতার 50 বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় রাখবার ষড়যন্ত্র করেছিল। যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল, তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে। বাংলাদেশে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে, কে বলেছে কে বলেছে। আমি বলতে চাই, মনে রাখতে হবে এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত। আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে। হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা, তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই। তোমরা মসজিদে আসবে, মাদ্রাসায় আসবে, হাটহাজারীতে আসবে, নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে, ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে। আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে, তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে। বাংলাদেশের বাংলা ভাষার বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 21শে আগস্ট স্বীকৃত হয়েছে, সেই ভাষার মর্যাদা আমাদেরকেও রক্ষা করতে হবে।
এমনি ভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাআল্লাহ। ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। সকল আত্মত্যাগ, সকল শহীদের রক্তের সঙ্গে আমাদেরকে ইমানদারি রক্ষা করতে হবে, শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2024-এর কোটা সংস্কার আন্দোলনের 5 শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2013 সালের 5ই মের শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে পারবে না ইনশাআল্লাহ। এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব। তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
কিন্তু দর্শক, অবশ্যই আলেম ওলামারা ডক্টর ইউনূস সাহেবকে পছন্দ করেন, উনি আসেন, আলেম ওলামারা কোনো নারাজ নন, আলেম ওলামা সবাই খুশি। কিন্তু আলেম ওলামার কথা হলো একটাই, দেশ চলবে ইসলাম নিয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে শাসন করছেন, যেভাবে দেশ শাসন করছেন ওইভাবে চলবে। তাহলে আলেম ওলামা ছাত্র সবাই একমত আছেন। আলেম ওলামার কোনো রাজনীতি বা দেশ দখল করার জন্য ওরা আগ্রহ নয়। ওরা দেশ চলক শান্তি মতন, ইসলাম শান্তি ধর্ম, ইসলাম যেভাবে চলতে আইন কানুন বাধ্য করেছেন ওইভাবে চলক, আমরা একমত আছি। আলেম ওলামার কথা হলো ওইটাই। অবশ্যই আপনাদের কথা শুনে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিন। আপনাদের মতামত কমেন্টে লিখতে বলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, পেজটা ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।